হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি বানাবো রুই পোস্ত। তবে রুই পোস্ত বানাতে গেলে এর স্বাদ কী করে সবথেকে বেশি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যেভাবে আমি বাড়িতে বানাই। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি আর মাছটায় নুন হলুদ মেখে রেখেছি। আর এছাড়া নিয়েছি পোস্ত বড় দুই চামচে, আর নিয়েছি আট থেকে দশটার মতন কাজু। কাজুগুলো আমি গোটা ছিল টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, আর নিয়েছি দশ থেকে পনেরো কোয়া রসুন। তো প্রথমে পেঁয়াজটা বাদ দিয়ে বাকি আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেব। তার সাথে কাজু আর পোস্তটাও আমি আলাদা করে পেস্ট করে নেব। তো প্রথমে চলো মাছটা ভাজতে বসিয়ে দিই। তো এখানে দেখো আমি তিন চামচের মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। ততক্ষণে আমি মশলাগুলো রেডি করে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর রেসিপিগুলো ভালো লাগলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর এই রেসিপিটা অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে দেখো কাজু আর পোস্তটা আমি একটু শুকনো গুঁড়ো করে নিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে আবার একবার ঘুরিয়ে নিয়েছি। এবার বাকি যে মশলাগুলো আছে টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুনটা আমি পেস্ট করে নেব। পেঁয়াজটা কিন্তু পেস্ট করব না, পেঁয়াজটা কুচোনোই থাকবে। তো দেখো এবার মাছগুলো দেখি কি অবস্থা। মাছগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। খুব বেশি ডিপ করে কিন্তু আমি ভাজবো না, একটু লালচে করে ভেজে তুলে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছিলো, আমি উল্টে দিয়েছি। এবার দেখো দু পিঠই ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর বাকি যে দু পিস মাছ আছে সেটাও আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। এবারে মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম দুটো যে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম মাঝারি সাইজের সেই পেঁয়াজের কুচিটা। পেঁয়াজটাকে কড়া করে ভাজবার কোনো দরকার নেই, একটু জাস্ট নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের রঙটা যেই একটু চেঞ্জ হতে শুরু করবে তখন দিয়ে দেব বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট। পেস্টটা অ্যাড করে দিচ্ছি। এবারে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে আর মশলা থেকে খুব সুন্দর করে তেল ছেড়ে না উঠছে।
তো বন্ধুরা, আজ শুভ তৃতীয়া, durgapuja তো এসেই গেল, আর কটা দিন দেখতে দেখতে একদমই কেটে যাবে। তো পুজোর দিনে তোমরা যারা নিরামিষ খাও তাদের ব্যাপার আলাদা, তো যারা মাছ টাছ সবই খাও তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। অসম্ভব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। তো যাই হোক, দেখো এবার নুনটা অ্যাড করে দিলাম। মশলাটা অনেকটাই কিন্তু কষে এসেছে, আর একটু কষাতে হবে। এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এবারে দেখো তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার দিয়ে দিলাম পোস্ত আর কাজুর বাটাটা। এটাতে আমি কিন্তু কোনো রকম হলুদ অ্যাড করিনি, ঝালের জন্য কাঁচা লঙ্কা ইউজ করেছি। এবার পোস্ত আর কাজু বাটাটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব আর তেল ছাড়া অবধি ওয়েট করব। রুই মাছের অনেক রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এটাও কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, তোমরা বানিয়ে একবার দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো তেলটা ছেড়ে উঠেছে, টমেটোর যে একটা টক ভাব সেটা জাস্ট একটু ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে গ্রেভির জন্য দিয়ে দেবো একটু উষ্ণ গরম জল। খুব বেশি গ্রেভি কিন্তু এটাতে থাকবে না, একটু মাখা মাখাই হবে। তো চিনিটা দিয়ে ভালো করে নেড়ে এবার গরম জলটা অ্যাড করে দেব। তো দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার পোস্তর যে বাটিটা ছিল সেই বাটিরই একটুখানি কম এক বাটি জল আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে তিন চার মিনিট আমি গ্রেভিটা ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো অ্যাড করব। এবার খানিকক্ষণ ফুটতে দেব। তো দেখো তিন চার মিনিট গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো দিয়ে সাত থেকে আট মিনিট আমি আঁচ কমিয়ে ফুটিয়ে নেব, যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো মাছগুলো ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছে মতন দেবে। আমি তিনটে গোটা আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো অলমোস্ট হয়ে গেছে, সাত আট মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি। তো বন্ধুরা এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তো দেখো রুই পোস্ত কিন্তু একদম রেডি অ্যান্ড সার্ভ। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। পুজো সকলেই ভালো কাটিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।